শীতকালে কচি মুলা শাক ভাজি খেতে খুবই ভালো লাগে। আজ তৈরি করছি ছোলা বুট দিয়ে মুলা শাকের দুর্দান্ত স্বাদের একটি রান্না। মুলা শাকের ভাজি তৈরির জন্য এখানে কচি দেখে মূলার পাতা এবং কিছু ডাঁটাও নিয়েছি। সেই সাথে রয়েছে অল্প কিছু ছোলা বুট, পেঁয়াজ এবং রসুনের কুয়া, কয়েকটি আস্ত কাঁচামরিচ এবং চেরা কাঁচামরিচ। এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও ব্যতিক্রমী স্বাদ। আর ছোলা বুট দিয়ে তৈরি করলে যে কোনো শাক ভাজার স্বাদ কিন্তু একটু অন্যরকম হয়। শাকগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি আর এবার একটু কুচিয়ে নিচ্ছি। যে কোনো শাক কুচিয়ে রান্না করলে অল্প সময়ে দেখতে দেখতে রান্নাটি তৈরি হয়ে যায়। পেঁয়াজ রসুন না দিয়েও নিরামিষ দিনে এই শাক ভাজাটা খেতে দারুণ লাগে। ছোলা বুট দিয়ে তৈরি করলে খুবই সুন্দর ঘ্রাণ হয় শাক ভাজার, আর খেতেও একটু ব্যতিক্রমী স্বাদ লাগে। একঘেয়ে শাক ভাজি না করে মাঝে মধ্যে রুচি পাল্টাতে এভাবে ছোলা বুট ফোড়ন দিয়ে তৈরি করে নিন, খেতে মন্দ লাগবে না। মূলা শাকের ডাঁটাগুলো একটু শক্ত হয়, ভালো করে কুচিয়ে নিয়ে রান্না করলে খুব তাড়াতাড়ি মজে যায়। এভাবে সবগুলো ডাঁটা এবং পাতা কুচিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। রান্নার জন্য 1 চামচ সরিষার তেল নিয়েছি। শাকভাজিতে সরিষার তেল দিলেই খেতে ভালো লাগে। তেল গরম করে নিয়ে চুলার আঁচটা কম রেখেছি। এবার ছোলা বুটগুলো 2 থেকে 2.5 মিনিট নেড়ে চেড়ে নেব। আর এই সময় চুলার আঁচটা কম রাখলেই ভালো হয়, কারণ ছোলা বা বুট সহজেই পুড়ে যায় আর হালকা আঁচে না ভাজলে ভাজাটাও ভালো হয় না। ছোলা বা বুট এভাবে তেলে ফোড়ন দিয়েও শাক ভাজা তৈরি করা যায়, আবার সেদ্ধ ছোলা বুট দিয়েও তৈরি করতে পারেন শাকের সাথে দিয়ে। দুভাবেই রান্না করলে খেতে ভালো লাগে। পেঁয়াজ কুচি, রসুনের কোয়া, চেরা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ এবং পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। আর অল্প করে শুকনো মরিচ বাটাও দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হলে যে কোনো শাক খেতে ভালোই লাগে। আর মূলা শাকের একটু ঝাঁঝ থাকে, একটু ঝাল বাড়িয়ে দিলে খেতে কিন্তু মন্দ লাগে না। রসুনের কাঁচা গন্ধ যাতে না থাকে তাই 2 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর এবার ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। আর এবার চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব আর ভালো করে নেড়ে চেড়ে দেব। মূলা শাকের ডাঁটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই অল্প করে জলও দিয়ে দিচ্ছি। আর আবারও নেড়ে চেড়ে দিয়ে মিডিয়াম আঁচে ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিটের মতো।
শাক থেকে এমনিতেই ঢেকে দিলে অল্প জল বেরোবে, আর সামান্য জলও দিয়েছি, তাহলে ছোলা বুটগুলোও সেদ্ধ হবে আর মূলা শাকের ডাঁটাগুলোও ভালো সেদ্ধ হবে। মাঝে মধ্যে শাক ভাজার একঘেয়ে স্বাদ পাল্টাতে এরকম ছোলা বা বুট দিয়ে তৈরি করে নিন। অসাধারণ স্বাদের একটি রান্না, আর পরিবারের সবারই খেতে খুবই ভালো লাগবে। প্রায় 3 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, ঢাকনাটা তুলে এবার মিডিয়াম আঁচে জলটা শুকিয়ে নেব। আর শাক ভাজা অনেকেই একটু কড়া ভাজাও খেতে পছন্দ করেন, কেউ একটু ভিজে ভিজে থাকা অবস্থায়ও খেতে পছন্দ করেন। নিজেদের পছন্দ মতো ভেজে তুলে নিতে হবে। ছোলা বুটগুলো বেশি সেদ্ধ না করে এভাবে আধা আধা সেদ্ধ থাকলে শাকটা বেশি ভালো লাগে। এই ছোলা বুট ভাজার যে সুন্দর ঘ্রাণ রয়েছে সেটা ঠিকমতো পাওয়া যায়। নামানোর আগে লবণটা চেখে দেখে নামিয়ে নিতে হবে। যে কোনো শাকই এভাবে ছোলা বুট তেলে ফোড়ন দিয়ে ভেজে নিতে পারেন। খুবই সুস্বাদু একটি শাক ভাজা, আর খেতেও আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন।